339 টাকা দাম নিচ্ছে, সেই হিসাবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাইস দিয়ে দিয়েছে। খুব সুন্দর অ্যারোমা দিচ্ছে। সাদা রাইস, মশলাযুক্ত রাইস সব কিছু এর মধ্যে আছে। এবং যে গোটা যে গরম মশলাগুলো আছে না, গোটা গরম মশলার কিন্তু বেশ একটা গরম ভাব আছে এর মধ্যে। গোটা গরম মশলার বেশ সুন্দর একটা ফ্লেভার আছে, গন্ধ আছে। এটাকে বিরিয়ানির সঙ্গে যে রায়তা এবং শসা পেঁয়াজ যেটা রয়েছে, এটা কিন্তু কমপ্লিমেন্টারি, এটা আপনারা পাবেন। মটন বিরিয়ানি নিন চাই চিকেন বিরিয়ানি নিন, আপনি একা খান চাই দুজনে খান, এটা কমপ্লিমেন্টারি আপনারা পাবেন, এ থাকবে এর সঙ্গে। শ্রীরামপুরের মধ্যে অনেকে বলে যে কলকাতা স্টাইল, ব্যারাকপুর স্টাইল, আমি যেটা বুঝি না কলকাতা কোনটা আর ব্যারাকপুর কোনটা স্টাইল জানি না। তো আমি শ্রীরামপুরে বেস্ট অফ বেস্ট বিরিয়ানি বলতে এটাই বোঝাবো, একদম only for only best of best হচ্ছে বিরিয়ানিজমের বিরিয়ানি। তো অনেকক্ষণ আলাপ পরিচয় হলো, গল্প কথা হলো, ইন্টেরিয়র আপনারা দেখলেন, কাস্টমার রিভিউ আপনারা শুনলেন। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আমি নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি, পাশে হচ্ছে চিকেন চাপ। তো চিকেন বিরিয়ানি, বিরিয়ানিজমের চিকেন বিরিয়ানিতে দেখে নিই, চিকেনটা দেখে নিন ভালো করে, আগে চিকেনটা দেখুন। এই জাস্ট একটা লেগ পিস রয়েছে এখানটা। এটা প্রায় 200 থেকে 250 গ্রামের একটা ওজনের একটা চিকেন লেগ পিস আপনারা পাবেন। এটা হচ্ছে নর্মাল চিকেন বিরিয়ানি, যার দাম হচ্ছে 339 টাকা। নর্মাল চিকেন বিরিয়ানি 339 টাকা। এবার দেখুন, এটা হচ্ছে আলু, চিকেনের সাথে বিরিয়ানির সাথে আলু একটা হচ্ছে উত্তম সুচিত্রা একটা জুটি। একটা ছোট্টখাট্ট একটা আলু রয়েছে এখানে, সাদা রাইস এবং হচ্ছে মশলাযুক্ত রাইস রয়েছে এই জায়গাটা। ওয়াও, খুব সুন্দর একটা অ্যারোমা বেরোচ্ছে, খুব সুন্দর। 339 টাকা দাম নিচ্ছে, সেই হিসাবে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাইস দিয়ে দিয়েছে। খুব সুন্দর অ্যারোমা দিচ্ছে। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বেশি কথা বললে পরে এসি রুমে বসে আছি, ঠান্ডা হয়ে যাবে। খুবই লাইট বিরিয়ানি এবং ফ্লেভারটা অথেন্টিক, একদম লাইট বিরিয়ানি, ফ্লেভারটা অথেন্টিক। বিরিয়ানির মধ্যে বিভিন্ন রকম এসেন্স দেওয়া হয়, যেমন গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এগুলো অবশ্যই রয়েছে। এটা না দিলে পরে মেয়েটা খেতে ভালো লাগবে না, কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণ, লিমিটেড একদম, কোনো রকম উগ্র গন্ধ নেই। খুবই লাইট বিরিয়ানি এবং টেস্টফুল, টেস্টফুল বিরিয়ানি। চলুন এবার একটু আলুটা দেখাই। এই দেখুন আলুটা দেখুন, যথেষ্ট বয়েল হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আলু দিয়ে বিরিয়ানিটা খান, অসাধারণ, অসাধারণ। এই দেখুন চিকেনটা ধরলাম, ধরার সঙ্গে সঙ্গে খুলে গেল। এই দেখুন চিকেনটা দেখাই আপনাদেরকে, একদম সাদা চিকেন, একদম লেগ পিসের থেকে দিয়েছে। বাহ, চিকেনের মধ্যে মশলাপাতি প্রচণ্ড ঢুকেছে, প্রচণ্ড পরিমাণে মশলাপাতি ঢুকেছে। চিকেনটা খেতে খুব সুস্বাদু হয়েছে, যথেষ্ট বয়েল হয়েছে।
স্যালাড নাও।
সাদা রাইস, মশলাযুক্ত রাইস সব কিছু এর মধ্যে আছে। এবং যে গোটা যে গরম মশলাগুলো আছে না, গোটা গরম মশলার কিন্তু বেশ একটা গরম ভাব আছে এর মধ্যে। গোটা গরম মশলার বেশ সুন্দর একটা ফ্লেভার আছে, গন্ধ আছে। এই দেখুন বিভিন্ন রকম নামি দামি গোটা মশলা এর মধ্যে রয়েছে। এই দেখতে পাচ্ছেন তো গোটা মশলাগুলো। এটা হচ্ছে বড় এলাচ, বড় এলাচ। এবার এটা দেখাই, এটা এখানে বিরিয়ানির সঙ্গে যে রায়তা এবং শসা পেঁয়াজ যেটা রয়েছে, এটা কিন্তু কমপ্লিমেন্টারি, এটা আপনারা পাবেন। মটন বিরিয়ানি নিন চাই চিকেন বিরিয়ানি নিন, আপনি একা খান চাই দুজনে খান, এটা কমপ্লিমেন্টারি আপনারা পাবেন, এ থাকবে এর সঙ্গে। এর হচ্ছে স্যালাড, এখানে গ্রিন স্যালাড রয়েছে, শসা পেঁয়াজ টমেটো, যার দাম হচ্ছে মাত্র 79। এটা যদি আপনারা প্রয়োজন হয় তবে নিতে পারেন, যদি প্রয়োজন না হয় নেওয়ার দরকার নেই, এমনি দিয়ে দেবে সাইডে। মাত্র 79, এত সুন্দর গুছিয়ে দিয়ে দেবে। আপনারা আমার প্রত্যেক ভিডিও দেখে নিন যে আমি স্যালাডটা খুব পছন্দ করি, ফ্লেভার করি, এই জন্য আমি এটাকে অর্ডার করি, যেখানে যাই না কেন এটা আমি অর্ডার করে দিই আগে।
কেমন লাগছে বিরিয়ানিটা?
অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ।
রাইস মানে।
শ্রীরামপুরের মধ্যে অনেকে বলে যে কলকাতা স্টাইল, ব্যারাকপুর স্টাইল, আমি যেটা বুঝি না কলকাতা কোনটা আর ব্যারাকপুর কোনটা স্টাইল জানি না। তো আমি শ্রীরামপুরে বেস্ট অফ বেস্ট বিরিয়ানি বলতে এটাই বোঝাবো, একদম only for only best of best হচ্ছে বিরিয়ানিজমের বিরিয়ানি। অতিরিক্ত তেল, ঝাল, মশলা, ঘি, গোলাপ জল, কেওড়া জল কিছু নেই, যেটুকু আছে সব কিছু একদম হজম হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন পাশে অনেক কাস্টমাররা এসে খাওয়া দাওয়া করছে।
অনেক জায়গায় বিরিয়ানি তো খাওয়া দাওয়া করেছি, সোদপুর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া সব জায়গায় বিরিয়ানি খেয়েছি। তো এখানে শ্রীরামপুরে একটা নতুন জায়গায় চলে এসেছি, Biryaanism। তো এখানকার বিরিয়ানিটা খেয়ে টেস্ট করে বলবো এখানকার বিরিয়ানির স্বাদ এবং তার চিকেন বলো মাটন বলো এর গুণগত কতটা স্বাদ আছে সেটা খেয়ে বলবো আপনাদেরকে। তো খেয়ে আপনাদেরকে বলবো। এবার আমি খাবো মাটন বিরিয়ানি। তো সবার আগে দেখাবো মাটনটা। এখানে আছে মটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি যেহেতু আমি পছন্দ করি, যেখানেই যাই আমি মাটন বিরিয়ানিটাই খাই। তো আমি এখানে এসেও মাটন বিরিয়ানি আমি নিয়েছি। আপনাদের মিন্টুদাকে চিকেন বিরিয়ানি ঠেলে দিয়েছি, ও তো চিকেন নিয়ে বসে গেছে অলরেডি, আর অর্ধেক চিকেন খেয়েও নিয়েছে। তো আমি এখানে আপনাকে দেখাবো, এখানে মাটনটা দেখতে পাচ্ছেন, ওরে বাপরে বাপ, আরে সাবাস, নল্লিওয়ালা পিস, এরে ঝরে ঝরে পড়ছে, দেখতেই পাচ্ছেন। সব থেকে ফেভারিট পিস দিয়েছে, যেটা মানে নল্লিওয়ালা। কি করব, দেখাতে গিয়ে তো সব খুলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, মানে ধরে রাখার মতো নেই। আর এখানে আছে একটা আলু, গোটা একটা আলু রয়েছে। তো আবার খেয়ে দেখি, গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, খাওয়াটা তো দেখি, এটাও খেয়ে খাওয়াটাও খুব ভালো। একটা বাইটেই মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তারপর এখানে আলুটা খুব ভালো বয়েল হয়েছে। দারুণ লাগছে। তার সাথে নেব, খুব ভালো লাগছে, খুব টেস্টফুল হয়েছে, যেটা মানে খেয়ে আমি বুঝতে পারলাম। তো এর মধ্যে শসা নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন রায়তা, পেঁয়াজ, লেবু, লঙ্কা এখানে আছে। আপনারা যখন এখানে আসবেন, যারা বিরিয়ানি খাবে বিরিয়ানির সাথে এইগুলো আপনারা পেয়ে যাবেন। এখানটা দেখছেন সব রেয়াজি না, মশলা ভর্তি, এতটা সব মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
চিকেনে একদম হাড় পুরো চাবিয়ে নিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে যে পুরো একদম পিওর সুগুনা, পিওর সুগুনা। এতক্ষণ তো খেলাম চিকেন বিরিয়ানি খাচ্ছি, এবার হচ্ছে চিকেন চাপ আপনাদেরকে দেখাই। এই দেখুন, প্রায় 250 গ্রাম বলছে ওনারা, কিন্তু 250 গ্রামের বেশি আছে, 250 গ্রামের ওভার একটা চিকেন লেগ পিস, 250 গ্রামের বেশি আছে। আমি হাতে দেখাচ্ছি তো, হাতে তুলে 250 গ্রামের বেশি আছে, প্রায় 300 গ্রাম পার আছে, 300 গ্রামের বেশি আছে চিকেন চাপ। 289। যেমন দাম তেমন তো খেতে অবশ্যই হবে। প্রথমে কি গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। বাহ, চিকেন চাপটা খেতে সুস্বাদু হয়েছে। চাপের যে গ্রেভিটা না একদম ব্যাপক হয়েছে খেতে। জাস্ট চাপটাকে আপনাদেরকে একটু ছিঁড়ে ভেঙে দেখাই। দেখুন কতটা পরিমাণ এখানে চিকেন লেগ পিস আছে, কতটা পরিমাণে। আপনারা যদি একটা নর্মাল আলু বিরিয়ানি নেন, তার সঙ্গে একটা চিকেন চাপ নেন, তাহলে পরে কিন্তু একদম আর কিছু লাগবে না। দেখুন একদম সাদা ধপধপ করছে। আঙুল চেটে খেতে হবে। চিকেনটা এতটা পরিমাণ দিয়েছে না যে চিকেন একদম ছিঁড়ে সারে প্লেট পুরো ভরিয়ে ফেলেছে একদম। চিকেনটা সত্যিই খুব সুস্বাদু খেতে, সত্যি কথা। আপনারা যদি আসেন একবার এখানে Biryaanism শ্রীরামপুরে, অপোজিট অফ পিসচন্দ্র জুয়েলার্স, যদি একবার এসে খাওয়া দাওয়া করেন, আপনারা বুঝতে পারবেন যে দাম ওনারা নিচ্ছে, বিরিয়ানির দাম, চিকেন চাপের দাম যা নিচ্ছে, সত্যিই আপনার পয়সা 16 আনা উসুল হয়ে যাবে। একদম ন্যায্য মূল্য, ন্যায্য দামে, খুব ঝাঁ চকচকে ঠান্ডা ঘরে বসে।
প্রত্যেকটা চিকেন রাইস একদম ফ্রেশ, একদম ফ্রেশ, একদম গোটা গরম মশলার একটা গরম ভাব, গরম সুগন্ধ রয়েছে। এখানে কিছু বলার নেই। আর যে ঝাল যেটা আছে না, এটা কিন্তু গোলমরিচের ঝাল দেওয়া আছে। আদার্স কোনো গুঁড়ো লঙ্কা বা আদার্স কোনো কালারফুল লঙ্কা কিছু গুঁড়ো নেই, এত গোটা গোলমরিচের গুঁড়ো ঝাল রয়েছে। গ্রেভিটা কিন্তু ফাইন,
আরে আমার জন্য একটু রাখো,
অবশ্যই আছে, অবশ্যই আছে তোমার জন্য।
তাই না? যাক, এত ভালো লেগেছে, মানে আমার জন্য একটু রাখলেও আমি একটু
তুমি খাবে কি? দেখো আমি পুরো ছিঁড়ে ছাড়ে খেয়ে নিয়েছি।
তাই দেখছি।
চিকেন চাপটা এতটা ভালো হয়েছে যা ছিঁড়ে ছাড়ে খেলাম। আর এতটা বড় চিকেন লেগ পিস, এতটা বড়, 250 গ্রাম ওনারা বলে, কিন্তু 250 গ্রামের বেশি আছে। একটু আঙুল চাটতেই হবে।
নল্লিওয়ালা জুস দিয়েছে, কিন্তু জুস টানছি, জুস বেরোচ্ছে না। তো যাই না, আর জোরে টানবো না, থাক, যাই হোক।
টানো, জোরে টানো না, কাশি উঠে যাবে।
হ্যাঁ,
এইটা তো হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ। কেমন লাগলো
আমার তো দারুণ লেগেছে এখানে।
মটনটা? কেমন লাগলো?
হ্যাঁ, মটন খুব সফট, মানে এখনো আছে একটু পিস, মানে মটনের সাইজটা যথেষ্ট বড়। আর অর্ধেক রয়েছে, আর আমার অর্ধেক রাইস খেয়ে নিয়েছি, অর্ধেকটা রয়েছে। মানে এতটাই মানে খুব সুস্বাদু আর খুব ভালো, মানে আমার খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, আপনারাও খেলে আপনারাও বলবেন এরকমই। আর এখানে দেখতেই পাচ্ছেন তার সাথে রায়তা দিয়েছে, রায়তাটাও আমি চেক করলাম, খেলাম, খুব ভালো লাগলো রায়তাটা।
তো আপনি রেটিং কত দেবেন? পাঁচে কত দেবেন?
আমি তো 5-এ পুরো 5, একদম একদম।
তাই নাকি?
আমার খুবই, হ্যাঁ, বিরিয়ানি আমি খাই, কেন আমি বিরিয়ানি লাভার্স, কিন্তু এখানে এসে বিরিয়ানিটা খেলাম, মাটন বিরিয়ানি, খুবই ভালো লাগলো।
পাঁচে পুরো?
আর বিরিয়ানি আমি পছন্দ করি যেহেতু, সেই জন্য এখানে বিরিয়ানিটা পুরোটাই আমি দিয়ে দিলাম মার্কস 5-এ 5।
খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট করে ফেললাম। এতটাই ভালো খেয়েছি যে আর কিছু রাখিনি, মানে সামান্য একটু রাইস রয়েছে আর একটু আলুর টুকরো আছে। এবার ওনাদের এখানে যে মেন যে জিনিসটা আছে, এই যে রায়তাটা, এই রায়তাটা কিন্তু বিরিয়ানির সঙ্গে খাওয়া দরকার ছিল, আমি তো ভুলেই গেছি একদম। কারণ হচ্ছে যে বিরিয়ানিটা এত ভালো বানিয়েছে, চিকেন বিরিয়ানি হোক চাই মটন বিরিয়ানি, ওনারা এত ভালো বানিয়েছে যে বিরিয়ানিটা খেতে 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 একদম ফিদা হয়ে গেছি। এই রায়তার কথাটা খেয়ালই নেই, একদম খেয়ালই নেই একদম। রায়তাটা মাঝপথে খাওয়া দরকার ছিল, তো যাক আমি শেষেই খাচ্ছি। টক দই, কিছু চাট মশলা, তারপর হচ্ছে গোলমরিচ, সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে ওনারা বানিয়েছেন। মানে এত কিছু খাওয়া দাওয়ার পরে যদি রায়তাটা আপনারা এমনি চাটনির মতন বসে বসে খান, তবে কিন্তু মুখটা ছেড়ে যাবে, মানে চাটনির মতন। দারুণ লাগবে, খুব সুন্দর। এত কিছু খাওয়া দাওয়ার পরে এই রায়তাটা খেলে পরে মুখটা জাস্ট ছেড়ে যাবে, খুব ভালো লাগবে খেতে। দেখুন বাটি ফাঁকা। তো এই রায়তাটা খেতে খেতে আজকে এই ভিডিওটাকে এখানে শেষ করব। যা কিছু অবশিষ্ট আছে পরে বসে খাওয়া দাওয়া করছি। তো এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এবং আপনাদেরকে বলি, যারা শ্রীরামপুর থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো, যে কোনো বিষয়, যে কোনো কাজে, কোনো দরকারে যদি এই জায়গাটা আসেন তাহলে অবশ্যই কিন্তু বিরিয়ানিজমে বিরিয়ানি একবার টেস্ট করবেন। আর যে কোনো ছোট্টখাটো ঘরোয়া অনুষ্ঠান, ছোটোখাটো ফ্যামিলি পার্টি বা যে কোনো বিবাহ অনুষ্ঠান, ম্যারেজ অ্যানিভার্সারি কিন্তু এখানে হয়। ওনাদের কিন্তু একটা ব্যাঙ্কোয়েট হল আছে কিন্তু, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন কাজ চলছে। বা এই যে খাওয়ার যে এই যে রুমটা, এই যে জায়গাটা, এটাও কিন্তু মোটামুটি এখানে 15 থেকে 20 জন লোক বসে আরামসে খাওয়া দাওয়া করতে পারবে এবং ঘরটাও আপনারা ডেকোরেশন করে নিতে পারবেন ছোট্টখাটো পার্টি অনুষ্ঠানে। এনাদের নাম, এনাদের ঠিকানা এবং এনাদের ফোন নাম্বার সব কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। মনে রাখবেন Biryaanism, আর লোকেশন হচ্ছে পিসিচন্দ্র জুয়েলার্স।
ঠিক আছে, শ্রীরামপুর। নমস্কার।